Hello everyone, Ali tutorial চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শুরু করছি, অনেক দিন পর লাইভ ক্লাসে আসলাম। আজকে আমি শুরু করছি সরল সুদকষা অঙ্ক এর শর্টকাট ট্রিক্স। যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের সবার জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে অনেক দিন পরে লাইভ ক্লাসে আসলাম। তো আজকে আমি লাইভ ক্লাস নিয়ে আলোচনা করব সরল সুদকষা অঙ্ক। তোমরা তাড়াতাড়ি জয়েন করো এবং ক্লাসটি ফলো করো। আমি এখনই ক্লাস শুরু করব সরল সুদকষা অঙ্ক। খুব দ্রুত তাড়াতাড়ি জয়েন করো এবং লাইভটিকে শেয়ার করে দাও, সবাইকে লাইভ ক্লাসটি করার সুযোগ করে দাও। আমি শুরু করছি লাইভ ক্লাস সরল সুদকষা অঙ্ক। তোমরা দ্রুত লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও, সবাই জয়েন করো সবাই। আজকে অনেক দিন পর লাইভ ক্লাসে আসলাম। একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন এই লাইভ ক্লাসটিতে জয়েন করছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। এই লাইভ ক্লাসটি শুরু করার আগে আমি বলে দিই, এই ALI TUTORIAL channel মধ্যে এখনও পর্যন্ত অনেক অঙ্ক আপলোড আছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে এবং দেখবে এখানে আমার অনেক অঙ্ক আপলোড করা আছে। তোমরা সবাই অঙ্কের ক্লাস, লাভ ক্ষতির অঙ্ক প্রচুর টাইপ দেওয়া হয়েছে, সরল সুদকষা অঙ্ক প্রচুর টাইপ দেওয়া হয়েছে। এছাড়াও আছে হচ্ছে ট্রেনের অঙ্ক, সময় কার্যের অঙ্ক, মিশ্রণের অঙ্ক, অংশীদারি কারবারের অঙ্ক, এরকম প্রচুর অঙ্ক ALI TUTORIAL চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, তোমরা সবাই দেখে নেবে। আমার ভয়েস বোঝা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবে প্লিজ, সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে আমার ভয়েস বোঝা যাচ্ছে কি না। আর দ্রুত সবাই জয়েন করো, ক্লাসটিকে শেয়ার করে সবাইকে ক্লাসটি দেখার এবং বোঝার সুযোগ করে দাও। আর যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশানে সেই ভিডিওটি পেয়ে যাবে। শুরু করছি আজকের লাইভ ক্লাস। এখানে বলা আছে কত বছরে কোনো অর্থ 10% বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে। কত বছরে কোনো অর্থ 10% বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে। কত বছরে বলেছে এখানে, এখানে বলেছে কত বছরে। যদি এমনটা বলা থাকে কত বছরে, তার মানে আমাদের সময়টা বের করতে হবে। সময়ের ইংরেজি টাইম, টাইম, টাইম টি দিয়ে চিহ্নিত করা হয়, তাই এখানে টি লেখা আছে। টি ইকুয়াল টু এই 10%, টেনটাকে যে পার্সেন্টেজ সংখ্যাটা দেওয়া থাকবে সেটা লিখব নিচে এবং উপরে লিখব 100। যে কোনো অঙ্কের ক্ষেত্রেই আমরা উপরে লিখব 100। তাহলে এবার কাটাকাটি করলে শূন্য কেটে যাচ্ছে, তাহলে উপরে থাকলো মাত্র 10। এই 10ই হচ্ছে উত্তর, অর্থাৎ 10%। তার মানে এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, 10 বছর। সরি, এখানে পার্সেন্টেজ চিহ্ন দেওয়া আছে, অ্যাকচুয়ালি এখানে পার্সেন্টেজ চিহ্ন হবে না, এখানে হবে হচ্ছে বছর, যেহেতু সময় চেয়েছে তাহলে এখানে হবে বছর। তো এই টাইপের অঙ্কগুলো প্রচুর আপলোড করা আছে। সরল সুদ কষা বলো, লাভ ক্ষতি বলো, ট্রেনের অঙ্ক বলো, অর্থাৎ সময় গতিবেগের অঙ্ক, সময় কার্যের অঙ্ক, মিশ্রণের অঙ্ক, এরকম অ্যারিথমেটিকের প্রচুর অঙ্ক আপলোড করা আছে। তোমরা এই ALI TUTORIAL channel থেকে অঙ্ক ক্লাসগুলি দেখে নেবে।
এই অঙ্কটা আমি আবার বোঝাচ্ছি। কত বছরে সময়টা চেয়েছে, তাহলে কোনো অর্থের পরিমাণটা দেওয়া নেই, বলা আছে কোনো অর্থ 10% বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে, 10% বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে। তো কত বছরে মানে সময়টা নির্ণয় করতে বলছে, তাহলে টি ইকুয়াল টু এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে উপরে সবসময় 100 লিখব আর নিচে এই পার্সেন্টেজ সংখ্যাটা লিখব। পার্সেন্টেজ সংখ্যাটা হচ্ছে 10, তাই 10 লিখবো। 0 0 কেটে যাবে, মানে নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে যাবে, থাকবে তাহলে 10 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি। যেহেতু এখানে চারটি অপশন দেওয়া আছে, অপশন এতে বলা আছে 8 বছর, অপশন বিতে বলা আছে 5 বছর, অপশন সিতে বলা আছে 12 বছর, অপশন ডিতে বলা আছে 10 বছর। তো এখানে যেহেতু উত্তর 10 বছর এসেছে, তাই সঠিক উত্তর হবে অপশন ডি। যদি এই শর্টকাট ট্রিক্সগুলো তোমাদের জানা থাকে তাহলে যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই টাইপের অঙ্কগুলো যদি পেয়ে যাও তাহলে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই তোমরা উত্তর করতে পারবে। চলো এবার নেক্সট একটা কোশ্চেনে যাওয়া যাক। সেম টাইপের কোশ্চেন। এখানে বলা আছে কত বছরে কোনো অর্থ 18.75% সরল সুদে দ্বিগুণ হবে। সেম আগের অঙ্কটার সাথে সেম, এই অঙ্কটা কিন্তু WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলি এক্সামে এসেছিল 2019-এ। আমি যে কয়েকটা অঙ্ক করাবো প্রত্যেকটা অঙ্কই কিন্তু কোনো না কোনো এক্সামে আসা অঙ্ক। যেমন আগের অঙ্কটা RRB অর্থাৎ রেলের গ্রুপ ডি এক্সামে এসেছিল, আর এবার যে অঙ্কটা বুঝিয়ে দেব সেটা এসেছে WBP West Bengal পুলিশের প্রিলিতে এসেছিল 2019-এ। তো চলো একদম সেম আগের অঙ্কটা যেভাবে বুঝিয়ে দিলাম এই অঙ্কটাও আমরা সেভাবেই সলভ করব। কি বলা আছে, কত বছরে কোনো অর্থ 18.75 মানে 75% সরল সুদে দ্বিগুণ হবে। তো এই দ্বিগুণ কথাটা যখন থাকবে তখন উপরে করব কি 100 লিখব, উপরে লিখব 100, 100, আর নিচে লিখব পার্সেন্টেজ সংখ্যাটা। পার্সেন্টেজ সংখ্যাটা হচ্ছে 18.75, নিচে 18.75।
এবার এটা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে খুব সিম্পলি। এই দশমিক তুলে দিয়ে দশমিকের পরে যেহেতু দুটা ডিজিট আছে, 7 একটা ডিজিট, 5 একটা ডিজিট, এই দুটো ডিজিটের পরিবর্তে উপরে আমরা দুটা শূন্য বেশি নেব। আগে ছিল 100, এবার দুটা শূন্য শূন্য বেশি নেওয়া হয়েছে। এবার জাস্ট এটা কাটাকুটি করেছি আমি। 5 দিয়ে কাটলে হবে 2000, এটাকে 5 দিয়ে কাটলে হবে 375, এবার এটাকে আবার 5 দিয়ে কাটলে হবে 400, এটাকে 5 দিয়ে কাটলে হবে 75, এটাকে আবার 5 দিয়ে কাটলে হবে 15, এটাকে 5 দিয়ে কাটলে হবে 80। এবার এটাকে যদি আবার 5 দিয়ে কাটা হয় 3 আসবে, আর এটাকে যদি 5 দিয়ে কাটা হয় 16 আসবে, কারণ 5 16 80 হয়। তাহলে সবার শেষে উপরে থাকলো 16 আর নিচে থাকলো 3, তাই এখানে আমি লিখছি 16/3। এবার 16কে 3 দিয়ে ভাগ করলে আসবে 5 সমস্ত 1/3। এই 5 সমস্ত 1/3 বছর। তো এই 5 পূর্ণ সংখ্যা, এই 5 পূর্ণ সংখ্যা মানে 5 বছর, এটা ঠিক আছে। 1/3 এই বছরটাকে যেহেতু অপশনে বছর এবং মাসে অপশন দেওয়া আছে, তাই এখানে 1/3 বছরটাকে মাস বানাতে 12 দিয়ে গুণ করতে হয়, কারণ আমরা জানি 12 মাসে এক বছর হয়। তাহলে 1/3কে আমি গুণ করেছি 12 দিয়ে। এবার 3 আর 12 কাটাকুটি করলে 4 হবে, 3 আর 12 কাটাকুটি করলে 4 হবে। তাহলে আমরা পাচ্ছি 5 বছর 4 মাস। 1/3 বছর মানে 4 মাস, তাহলে 5 বছর 4 মাস পাচ্ছি। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, 5 বছর 4 মাস। তোমাদের সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। তাহলে এই অঙ্কটা আবার দেখে নাও। আবার যদি ভালো করে বুঝতে চাও তাহলে এই অঙ্কগুলো আমার ক্লাসে আপলোড করা আছে, অর্থাৎ ALI TUTORIAL চ্যানেলের মধ্যে আপলোড করা আছে। সেই চ্যানেলে তোমরা সবাই গিয়ে এই ভিডিওগুলো দেখে নেবে। তাহলে একটা ভিডিও পজ করে বারবার করে দেখার চেষ্টা করবে, তাহলে দেখবে ঠিক বুঝে যাবে। যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলেছে কত বছরে বলেছে, কত বছরে কোনো অর্থ, যে কোনো পরিমাণ অর্থ 12.5%, 12.5% বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে। এই কোশ্চেনটা RRB RPF অর্থাৎ রেল পুলিশ SIA 2019 সালে এসেছিল। রেল পুলিশ SIA 2019 সালে এসেছিল এই কোশ্চেনটা। কত বছরে কোনো অর্থ 12.5% সরল সুদে, বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে। তাহলে সেম আগের অঙ্কটার মতোই একই, যেহেতু কত বছরে মানে সময়টা বের করতে বলছে তাই টি লিখেছি ইকুয়াল টু, এবার উপরে লিখব 100, উপরে লিখব এই 100, আর নিচে লিখব পার্সেন্টেজ সংখ্যাটা অর্থাৎ 12.5, 12.5 লিখেছি, দশমিক তুলে দিয়ে এবার যেহেতু দশমিকের পরে একটা ডিজিট আছে তাই 100 এর পিঠে আমি অর্থাৎ 100 এর পরে আমি একটা শূন্য নিয়েছি। এবার কাটাকুটি করেছি, একটা চিন্তা করে দেখো উপরে তাহলে 1000 আসলো মানে 1000, উপরে আসলো 1000 আর নিচে আসলো 125, দশমিক তুলে দেওয়ার পরে তাহলে 125 দিয়ে 1000কে কাটলে হবে 8, কারণ 8 125-এ 1000 হয়। তাহলে সময়টা আসতেছে কত? সময়টা আসতেছে 8 বছর, সময়টা আসতেছে 8 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 8 বছর। সঠিক উত্তর হবে অপশন ডি 8 বছর। আমার কথা বোঝা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবে, আর ক্লাসটি কেমন লাগছে বা বুঝতে পারছো কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, কারণ তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝতে পারবো না যে ক্লাসে কথাগুলো বোঝা যাচ্ছে কিনা বা অঙ্ক বোঝাতে পারছি কিনা। তাই কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলটি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই কাইন্ডলি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। চলো এবার নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এই টাইপের অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। আজকে আমি দুটো টাইপ শিখিয়ে দেব। এই একটা টাইপ রানিং চলছে।
এবার চলে আসলাম আমি দ্বিতীয় একটি টাইপে। একটি মূলধন সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়, সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়। এই দ্বিগুণ কথাটিকে মাথায় রাখতে হবে। 4 বছরে দ্বিগুণ হয় কে? মূলধনটা দ্বিগুণ হয়, 4 বছরে দ্বিগুণ হয়। কত বছরে তা নিজেই 8 গুণ হবে? কত বছরে তা নিজেই 8 গুণ হবে? এই কোশ্চেনটা WBP SI অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ SI 2019 সালে এসেছিল। একটি মূলধন সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে তা নিজেই 8 গুণ হবে? এটা আমি একটা শর্টকাট ট্রিক্স বের করেছি। এই শর্টকাট ট্রিক্সটা খুবই শর্টকাট ট্রিক্স, তোমরা সবাই বুঝে নাও কি করে করব। এই যে এখানে বলেছে না 4 বছরে দ্বিগুণ হয়, এই দ্বিগুণ কথাটার থেকে 1 কমিয়ে দাও, তাহলে দ্বিগুণ কথাটা থেকে 1 কমিয়ে দিলে 1 হবে, তাহলে এখানে 1। এই 1 মানেই হলো 4 বছর, 1 মানেই হলো 4 বছর, 1 মানেই হলো 4 বছর। তাহলে এরপরে বলছে কত বছরে 8 গুণ হবে, কত বছরে 8 গুণ হবে। তো এই 8 গুণ মানে এখান থেকেও 1 কমিয়ে দাও, তাহলে 8 গুণ থেকে 1 কমিয়ে দিলে হবে 7, 8 গুণ থেকে 1 কমিয়ে দিলে হবে 7। এবার ঐকিক নিয়ম, জাস্ট এটা একটা ঐকিক নিয়ম। এবার তাহলে 4 সাতা কত হবে? 4 সাতা 28 বছর হবে, 4 সাতা 28 বছর হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 28 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 28 বছর। বোঝাতে পারছি কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাবে, বা আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা। একজন বলেছে কোন ক্লাস অঙ্ক? অ্যাকচুয়াল তো এটা আমি কম্পিটিটিভ এক্সামের জন্য করাচ্ছি শর্টকাট ট্রিক্সে, আর এটা কিন্তু সরল সুদকষা অঙ্ক এখন West Bengal board of secondary এডুকেশনের ক্লাস 10-এর দ্বিতীয় অধ্যায়, দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের এই অঙ্ক, এই টাইপের অঙ্ক আছে সরল সুদকষা অঙ্ক। এই অঙ্কগুলো ক্লাস 10-এ সরল সুদকষা অঙ্কের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে। ও বলছে যে ক্লার্কশিপ নাকি? হ্যাঁ, এটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেই হচ্ছে, এটা হতে পারে।
এটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেই হতে পারে, শুধু ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ না, রেল, WBP বা যে কোনো এক্সামের ক্ষেত্রেই হতে পারে। যেমন এই কোশ্চেনটা WBP SI 2019 সালে এসেছিল। এই টাইপের অঙ্কগুলোই তো আসতে পারে আবার, তাই আমি এই কোশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করছি। এই টাইপের কোশ্চেনগুলো মানে কোশ্চেনের প্যাটার্নগুলো যদি জানা থাকে তাহলে অনেক সুবিধে হবে, তাই আমি এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। তাহলে এই কোশ্চেনটা আমি আরও একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বলা আছে একটি মূলধন সরল সুদে 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে তা নিজেই 8 গুণ হবে? এই অঙ্কটা করার সময় আমরা করব কি, এই যে দ্বিগুণ আছে দ্বিগুণ থেকে 1 কমিয়ে দিয়ে দেব। তাহলে দ্বিগুণ থেকে 1 কমিয়ে দিয়ে, দ্বিগুণ মানে 2, 2 থেকে 1 কমিয়ে দিলে হবে 1। এই 1 মানেই হলো এই 4 বছর, 1 মানেই হলো 4 বছর। এবার এখানে 8 গুণ আছে, 8 গুণ থেকে 1 কমিয়ে দেব, 8 গুণ থেকে 1 কমিয়ে দিলে হবে 7। এই 7 মানেই হলো এই 7 আর এই 4, এই দুটা গুণ করব, তাহলে 4 সাতা কত হবে 28। অর্থাৎ ঐকিক নিয়ম, এইখানকার সংখ্যাটা উপরে এটা এরকম করে হয় 4 গুণন 7, আর এই যে এখানকার সংখ্যাটা নিচে আসে, তার মানে নিচে হবে 1, তো নিচের 1 দিয়ে ভাগ করলে উপরেরটাই হবে, তাহলে 4 সাতা হচ্ছে 28 বছর। সঠিক উত্তর অপশন বি 28 বছর। আমি এবার নেক্সট কোশ্চেনে যাচ্ছি, সেম টাইপের কোশ্চেন। এটাতে বলা আছে একটি মূলধন 10 বছরে সরল সুদে দ্বিগুণ হয়ে যায়। একটি মূলধন 10 বছরে সরল সুদে দ্বিগুণ হয়ে যায়, এখানেও দ্বিগুণ কথাটা আছে। একই সুদের হারে, অর্থাৎ সুদের হার প্রথমে যা ছিল তাই থাকবে, একই সুদের হারে কত বছরে তা নিজেই 3 গুণ হয়ে যাবে, কত বছরে তা নিজেই 3 গুণ হয়ে যাবে। এই কত গুণ এই সংখ্যাটার সঙ্গে আমাদের দরকার। তাহলে আমরা করব কি, আগের অঙ্কটার মতোই দ্বিগুণ থেকে 1 কমাবো, দ্বিগুণ থেকে 1 কমালে হবে 1, এই দ্বিগুণ থেকে 1 কমাইলে হবে 1। এই 1 মানেই হলো এই 10 বছর, 1 মানেই হলো 10 বছর, তাই এখানে আমি 10 লিখেছি আগের থেকে। যেহেতু আমার এটা এই অঙ্কগুলোর থেকে ভিডিও বানানো আছে, আমি সেগুলোর থেকেই আজকে লাইভ ক্লাস করাচ্ছি। তাহলে 1 মানেই হলো 10। এবার পরে বলছে 3 গুণ হবে, কত বছরে তা 3 গুণ হবে। এই 3 গুণ মানে এখানে 3 থেকে 1 কমাবো, 3 থেকে যদি 1 কমাই তাহলে 2 হবে। তাহলে 2 মানে আমি কি বললাম, কোনাকুনি গুণ, গুণ করে তাহলে এই 10-এর সঙ্গে 2 গুণ করলে হবে 10 দুগুণি 20 হবে, 10-এর সঙ্গে 2 গুণ করলে 10 দুগুণি 20 হবে। আর এই 1 আসবে নিচে, 1 দিয়ে 20কে ভাগ করলে 20 হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 20 বছর। সঠিক উত্তর হবে অপশন ডি 20 বছর। একই টাইপের দুটো অঙ্ক আমি বুঝিয়ে দিলাম। এবার এই অঙ্কটা কিন্তু এসএসসি জিডি 2023 সালে এসেছিল। এই অঙ্কটা এসএসসি জিডি 2023 সালে এসেছিল। এবার তোমরা সবাই এই অঙ্কটা একটু কমেন্ট করে জানাও। দেখো সেম অঙ্ক, যদু দ্বারা সরল সুদে ধার দেওয়া অর্থ 8 বছরে নিজেই দ্বিগুণ হয়ে যায়, তাহলে 3 গুণ হবে কত বছরে? এটা একটু কমেন্ট করে জানিয়ে দাও, এটা একটু কমেন্ট করে জানিয়ে দাও। যদু দ্বারা সরল সুদে ধার দেওয়া অর্থ 8 বছরে নিজেই দ্বিগুণ হয়ে যায়, তাহলে 3 গুণ হবে কত বছরে? তাহলে 3 গুণ হবে কত বছরে? এটা একটু কমেন্ট করে জানিয়ে দাও সঠিক উত্তর কোনটি হবে। আবারও প্রশ্নটা পড়ছি, যদু দ্বারা সরল সুদে ধার দেওয়া অর্থ 8 বছরে নিজেই দ্বিগুণ হয়ে যায়, তাহলে 3 গুণ হবে কত বছরে? আমরা এটা সেমভাবে করব, আমরা এটা সেমভাবে করব। কি করব এটা? এখানে যদু দ্বারা সরল সুদে ধার দেওয়া অর্থ 8 বছরে দ্বিগুণ হয়ে যায়। 8 বছরে কত গুণ হয়? দ্বিগুণ হয়ে যায়। আমি কি বলেছি, এই দ্বিগুণ থেকে 1 কমাবো, দ্বিগুণ থেকে 1 কমাইলে এটা হবে 1, দ্বিগুণ থেকে 1 কমালে এটা হবে 1। এই 1 মানেই হলো এই 8 বছর, 1 মানেই হলো 8 বছর, তাই এখানে আমি 8 লিখেছি। যেহেতু 1 মানেই হলো 8 বছর, তাই এখানে 1 ইকুয়াল টু 8 লিখেছি, একের জায়গায় 8 লিখেছি। এবার পরে বলছে যে 3 গুণ হবে, এই 3 গুণ থেকেও 1 কমাবো, 3 গুণ থেকে 1 কমালে এটা হবে 2, 3 গুণ থেকে 1 কমালে হবে 2। এই 2 মানে কত? তাহলে আমরা এই 2-এর সঙ্গে এই 8 গুণ করব, 8 দুগুণি 16 বছর, 8 দুগুণি 16 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 16 বছর। সঠিক উত্তর হবে অপশন এ। কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবে যে তোমরা বুঝতে পারছো কিনা।
একটু কমেন্ট করে জানাবে আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা বা লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবে। কথাগুলো বা লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কাইন্ডলি ক্লিক করে রাখবে, কারণ আমি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য অ্যারিথমেটিকের যত টাইপের অঙ্ক হয় প্রত্যেক টাইপের অঙ্ক নিয়ে আলোচনা শুরু করেছি। তোমরা সবাই প্রত্যেকটা ক্লাস এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা থাকবে, তোমরা সেগুলো দেখে নেবে। এই সরল সুদকষা অঙ্কের লাভ ক্ষতির অঙ্ক, সময় কার্যের অঙ্ক ইত্যাদি টাইপের অঙ্কগুলো প্রচুর ভিডিও আপলোড করেছি, তোমরা সবাই সেগুলো দেখে নেবে ALI TUTORIAL channel থেকে। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কথা হলো, তোমরা কোন ধরনের অঙ্কের ক্লাস চাও আমাকে একটু জানাবে, আমি সেই টাইপের অঙ্ক নিয়ে আলোচনা শুরু করব। আচ্ছা চলো এবার নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলা আছে, একটি মূলধন 20 বছরে সরল সুদে 3 গুণ হয়। 20 বছরে সরল সুদে 3 গুণ হয়। একটি মূলধন 20 বছরে সরল সুদে 3 গুণ হয়। একই সুদের হারে কত বছরে, কত বছরে মানে সময়টা নির্ণয় করতে বলেছে, তা নিজেই দ্বিগুণ হবে। কত বছরে তার নিজেই দ্বিগুণ হবে। আমি এটা শর্টকাট ট্রিক্স বলেছি যে যদি এটা প্রথমটা যত গুণ থাকবে তার থেকে 1 কমাবো। তো এখানে 3 গুণ আছে, 3 গুণ থেকে 1 কমাইলে হবে 2, 3 গুণ থেকে 1 কমাইলে হবে 2। এই 2 মানেই হলো এই যে 20 বছর আছে সেটা, 2 মানেই হলো 20 বছর, তাই এখানে লিখছি আমি 20। 2 মানেই হলো 20 বছর, তাই এখানে আমি 20 লিখেছি। এবার পরে বলেছে একই সুদের হারে কত বছরে তা নিজেই দ্বিগুণ হবে, তাহলে এই দ্বিগুণ থেকেও 1 কমাবো, তাহলে এই দ্বিগুণ থেকে যদি 1 কমাই তাহলে এটা হবে 1, তাহলে এক বছরে কত হবে? তো আমি কি বলেছি যে এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে 20 অক্ষে 20, তাই উপরে লিখেছি 20, আর এই 2 চলে আসবে তাহলে নিচে, এই 2 চলে আসবে নিচে। এবার 2 দিয়ে 20কে কাটলে হবে 10, 2 দিয়ে 20কে কাটলে হবে 10। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 10 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 10 বছর। বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। হ্যাঁ, কোশ্চেন করতে চেয়েছেন একজন, কোশ্চেনটা করেন। আচ্ছা, চলে যাচ্ছে আমি নেক্সট কোশ্চেনে। চলে যাচ্ছে আমি নেক্সট কোশ্চেনে। একটি মূলধন 7 বছরে সরল সুদে দ্বিগুণ হয়ে যায়, 7 বছরে সরল সুদে দ্বিগুণ হয়ে যায়, কত বছরে তা নিজেই 5 গুণ হবে? এবার 5 গুণ বলেছে, 5 গুণ হয়ে যাবে। একটি মূলধন 7 বছরে সরল সুদে দ্বিগুণ হয়ে যায়, কত বছরে তা নিজেই 5 গুণ হয়ে যাবে? এই কোশ্চেনটা এসএসসি এমটিএস 2019 সালে এসেছিল। এসএসসি।